আজ সকালে গাংনী বাজারে গিয়ে আজ আমার অনেক কাজ ছিল ছোট ছোট, আর ওই কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আর আজ সারাদিন আমি কি কি করলাম এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় চলে গেলাম গাংনী যাওয়ার জন্য। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই গাড়িটি আমি পাইলাম। আর গাংনী বাজারে গিয়ে এই দেখি খাটুলিত করে একটি লাশ নিয়ে যাচ্ছে। আর এই লাশ দেখেই আমার মনটা খুব খারাপ হয়ে গেল যে একদিন আমাদেরও এইভাবে চলে যেতে হবে, আমরাও হয়তো একদিন কাউকে না জানিয়ে এইভাবে চলে যাব ওই কবরে। তারপরে এই দোকানে এসে দোকানটি আমি খুললাম। খোলার পরে এই দোকানে বসে থাকলাম আর বসে বসে ভাবলাম এখন কি করা যায়, আমার তো ছোট ছোট অনেক কাজ আছে আজ। এরপরেই এক ভাই দোকানে অর্ডার কাটতে চলে আসলো আর ভাইকে অর্ডার দেওয়া শুরু করলাম। ভাই মাল দিতে আসলো, তার টাকাটা তাকে বুঝিয়ে দিলাম। আর তারপরে আমি চলে গেলাম রইস ঘড়ি ঘরে। আর এই দোকানটা কিন্তু আমার দোকানের দু একটা দোকান পরেই। আর এই চাচা কিন্তু অনেক ভালো মনের মানুষ। আর চাচা খাওয়া দাওয়া করছিল। চাচাকে আমি বললাম, চাচা আমার মধু লাগবে। আর চাচা বলল যে কী ফলের মধু নেবা? আর আমি চাচাকে বললাম যেই মধুটা সবচেয়ে বেশি ভালো হবে সেই মধুটাই আপনি আমাকে দিন। আর চাচার কাছে ছিল বিভিন্ন রকম ফুলের মিক্স করা মধু। আর আমি বললাম, চাচা এই মধুটা কি ভালো হবে? চাচা বলল, তুমি যেহেতু আমার নিজের লোক, তোমাকে আমি ভালো মধুটাই দেবো। তাই চাচা আমাকে বলল, তোমাকে আমি লিচু ফুলের মধুটা দিব। তাই চাচা বলল, ওই মধুটাই ভালো হবে, তুমি কাল সকাল 10টার দিকে আমার সাথে নিও। তাই চাচার কাছ থেকে আমি চলে আসলাম। আর এবার যেতে হবে আমাকে খেজুর কিনতে। আর আমিও চলে আসলাম খেজুর কিনতে খেজুরের দোকানে। আর এই ভাইটা কিন্তু আমার অনেক পরিচিত। আর আমি এই ভাইকে বললাম, খালাস খেজুরটা আমাকে 2 কেজি দিন। আর এই খালাস খেজুরটা কিন্তু নরম নরম হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর অন্যজনের তুলনায় এ ভাই কিন্তু আমার কাছে দাম অনেক কমই ধরে। ভাইয়ের সাথে যেহেতু সম্পর্কটা আমার অনেক ভালো। আর ভাইয়া আমাকে 2 কেজি খেজুর দিল। আর খেজুরের দাম হলো 760 টাকা। আর এটা কিন্তু ফলের দোকান, এখানে সব রকম ফলই পাওয়া যায়। আর আজকে কিন্তু অনেক গরম পড়ছিল, তাই আমি খেজুর কেনার পরে ভাবলাম একটু বাতাস খেতে যাব। তাই আমি চলে আসলাম সন্ধানী স্কুল রোড। আর একটি এতিমখানা আছে, আর এতিমখানার পাশ দিয়ে এই রাস্তাটি। আর এখানে কিন্তু আমি প্রায় দিনই আসি, এই জায়গাটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এখন কিন্তু এই জায়গায় বাতাস বসছে আর খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু আসরের আজানের পরে গাংনীর অনেক মানুষজন এখানে আসে, তারা এখানে এসে বসে থাকে। এই এতিমখানা আছে সামনে, এতিমখানায় এখানে ছবি তোলে, বিভিন্ন রকম মানুষজন আসে। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এই এতিমখানার ভিতরে অনেক মানুষজন থাকে, ছবি তুলতে আসে। আর জায়গাটা কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই জায়গাটি হচ্ছে গাংনী বাজার থেকে একটু দূরে। আর এই জায়গাটিতে আসতে হলে মাঠ পার করে আসতে হয়, এজন্য এই জায়গাটি অনেক ভালো লাগে। আর এই মাঠের ভেতরে কিন্তু গরমের সময় অনেক বাতাস বয়, আর ওই জন্য ভালো লাগে। আর এটি হচ্ছে সন্ধান স্কুল, আর এর পাঁজর দিয়ে এই রাস্তা পার করে আসতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন।